আমি ডাক্তার বিজয় দত্ত, সাবেক সহযোগী অধ্যাপক কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। বর্তমানে সান্ধ্যকালীন চেম্বার করছি ল্যাবএইড মালিবাগ শাখায়। আজকে আমি কথা বলবো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ে। আপনারা জানেন আগামী সতেরোই মে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে। এবারে স্লোগান হচ্ছে measure your blood pressure accurately, control it and live longer. মানে হচ্ছে আপনার উচ্চ রক্তচাপ সঠিকভাবে বা রক্তচাপ সঠিকভাবে মাপুন, নিয়ন্ত্রণে রাখুন এবং বেশি দিন বাঁচুন। তো এই স্লোগানের মধ্যে আসলে সবচেয়ে একটা কথা কথাকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার measure your blood pressure accurately, আপনার রক্তচাপ সঠিকভাবে মাপুন। আমরা আসছি, প্রথমে আমরা বুঝতে চাই বলতে চাই যে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আসলে কি। উচ্চ রক্তচাপ একটা নীরব ঘাতক। যখন আমাদের ব্লাড প্রেশার দীর্ঘ সময় ধরে সিস্টোলিক একশো চল্লিশ অথবা এর উপরে এবং ডায়াস্টোলিক নব্বইয়ের উপরে রক্তচাপ থাকে, তখন আমরা এটাকে বলি হাইপারটেনশন অথবা উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে লেভেল অনুযায়ী, stage one hypertension, stage two hypertension. আসলে আমাদের উচ্চ রক্তচাপ সম্পর্কে কেন জানতে হবে, এই জানার মূল উদ্দেশ্য আমি প্রথমেই বলেছি এটা একটি নীরব ঘাতক। অধিকাংশ রোগীই যখন আমাদের কাছে চেম্বার আসে তারা কিন্তু প্রেশারের ব্যাপারে কোনো কমপ্লেন নিয়ে আসে না, নন স্পেসিফিক কিছু ভেগ কমপ্লেন নিয়ে আমাদের কাছে, যেমন আমাদের মাথা ব্যথা, ঘাড় ব্যথা। অধিকাংশ সময়ে দেখা যাচ্ছে আমরা হয়তো অন্য একটা উপসর্গ নিয়ে এসছে, আমরা রক্তচাপ মেপে দেখি যে ব্লাড প্রেশার অনেক হাই। তো এটা আমাদের কেন জানতে হবে? এই রক্তচাপ বেশি থাকলে কি অসুবিধা হয়? এই রক্তচাপ বেশি থাকলে আমাদের টার্গেট অর্গান ড্যামেজ বলে একটা কথা আছে মেডিকেলের ভাষায়, মানে মানে কয়েকটা অর্গানকে সে ড্যামেজ করে দেয়। এর মধ্যে প্রথমেই হচ্ছে আমাদের হার্ট, হার্ট বড় হয়ে যায়, হার্ট ফেল করতে পারে অথবা হার্ট অ্যাটাক করতে পারে যাদের অনিয়ন্ত্রিত, যাদের ব্লাড প্রেশার থাকে। দুই নম্বর হচ্ছে আমাদের ব্রেন, যেখানে আমাদের ব্রেন স্ট্রোক করতে পারে, এখানে হেমোর ব্রেন হেমোরেজ হতে পারে, ব্রেনে ইনফার্কশন হতে পারে। তিন নম্বর হচ্ছে চোখ, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি, এমনকি চোখের পিছনে রক্তক্ষরণ হয়ে একটি মানুষ অন্ধ হয়ে যেতে পারে। নাম্বার ফোর, চার নম্বর হচ্ছে কিডনি, কিডনি অকেজো, কিডনি রেনাল ফেলিওর ডেভেলপ করতে, কিডনি অকেজো হয়ে যেতে পারে। তাহলে আমাদের চারটা ভাইটাল অর্গানস, চারটা মূল অঙ্গ হানি হয়ে যেতে পারে, এমনকি একটা মানুষ মারাও যেতে পারে এই উচ্চ রক্তচাপের কারণে। তাহলে আমাদের উচ্চ রক্তচাপ সম্পর্কে সচেতনতা প্রয়োজন, আমাদের জানতে হবে। এই উচ্চ রক্তচাপের কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে প্রাইমারি অর essential hypertension, যেটার কারণ এখনও জানা যায়নি। কিছু জেনেটিক ফ্যাক্টর চিন্তা করা হচ্ছে, বংশগত বংশগত কিছু কারণ সন্দেহ করা হচ্ছে, কিন্তু এগুলো আনআইডেন্টিফাইড। এই একশো ভাগ রোগীর মধ্যে পঁচানব্বই ভাগ রোগীর হচ্ছে প্রাইমারি বা essential hypertension. শুধুমাত্র বাকি পাঁচ পার্সেন্ট রোগীর কারণ জানা গেছে, যেগুলোকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। এই সেকেন্ডারি হাইপারটেনশনের মেইন কারণগুলোর মধ্যে একটা কারণ হচ্ছে যে কিডনি এবং কিডনিজনিত কোনো রোগ, দীর্ঘমেয়াদী যদি কিডনি রোগ থাকে, গ্লোমেরুলোনেফ্রাইটিস যদি থাকে, রেনাল ফেলিওর যদি থাকে, রেনাল আর্টারি স্টেনোসিস যদি থাকে, তাহলে তাদের হাই প্রেশার হতে পারে। দুই নম্বর হচ্ছে থাইরয়েডের কারণে বা হরমোনাল কারণে হতে পারে, ফিওক্রোমোসাইটোমা, এই সমস্ত কারণে হতে পারে, হাইপারঅ্যালডোস্টেরনিজম সমস্ত কারণে হতে পারে। তাহলে আর আমাদের আরও কিছু হার্টের কিছু, যেমন কোয়ার্কটেশন অফ the aorta আমরা বলি, সে কারণে হতে পারে। এক্সেসিভ যদি আমরা সল্ট অ্যান্ড ওয়াটার, বিশেষ করে লবণ যদি আমরা এক্সেসিভ খাই, তাহলে আমাদের হাইপারটেনশন হতে পারে। আরও বেশ কিছু রেয়ার কারণেও হতে পারে। তাহলে আমাদের এই কারণগুলো আমাদের জানতে হবে। এই কারণগুলো জানার উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে ঝুঁকি থেকে মুক্ত থাকতে হবে। আমি প্রথমেই বলে দিয়েছি যে টার্গেট অর্গান ড্যামেজ, এখান থেকে আমাদের মুক্ত থাকতে হবে। তাহলে আমরা কীভাবে আমরা চিকিৎসা নেব? আমাদের শুধু ওষুধ খেলেই কিন্তু প্রেশার কমবে না, শুধু ওষুধ খেলেই বা শুধু খাদ্যাভ্যাস পরিবর্তন করেও কিন্তু প্রেশার নিয়ন্ত্রণ আসবে না। আমাদেরকে বলি আমরা diet, drug and discipline, three D. আমাদেরকে আমার খাবার নিয়ম, সুষম খাবার খেতে হবে, আমার ড্রাগ নিতে হবে, আমার যে ওষুধ যেটা সেটা আমার খেতে হবে, এবং আমাকে নিয়ন্ত্রিত ডিসিপ্লিন, আমাকে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। তাহলে আমাদের খাবার দাবারের মধ্যে আমরা বলি যে কম লবণযুক্ত খাবার খাওয়া, লো ফ্যাটযুক্ত, কম চর্বিযুক্ত খাবার খাওয়া, এগুলো আমাদেরকে টাইমলি একটা শিডিউলের মধ্যে, একটা নিয়মের মধ্যে খাবার খাওয়া, টাইমের ফ্রেমের মধ্যে, সময় নির্দিষ্ট সময়ের মধ্যে খাবার খাওয়া আমাদের। তারপর হচ্ছে যে ড্রাগের মধ্যে আমাদের বেশ কিছু ওষুধ আছে, আমরা বলি যে calcium channel blocker, beta blocker, A C E inhibitor or A R B, কিছু ডায়াবেটিক্স, কিছু আলফা ব্লকার, বেশ কিছু ওষুধ আমাদের হাতে। এটা আপনার ডাক্তার আপনাকে নির্ধারণ করে দিবে কোন ওষুধ আপনারা কখন খাবেন। অনেকেই দেখা যায় যে আমাদের কাছে রুগীরা আসেন, তার ভাই বা তার হাজব্যান্ড একটা ওষুধ খাচ্ছে, উনি এটা খাচ্ছে। এটা কখনোই আপনারা করবেন না, কারণ প্রত্যেকটা মানুষ আমরা আলাদা। পৃথিবীতে এই যে পাঁচশো কোটি সাড়ে পাঁচশো কোটি মানুষ আছে, আমরা কিন্তু প্রত্যেকেই আলাদা, একজনের সাথে কিন্তু আরেকজনের কোনো মিল নাই। তাহলে প্রত্যেকের ওষুধ কিন্তু এক একজনের এক এক রকম।
আমরা অনেক সময় বলতে স্যার এটা আমার ওয়াইফ খাচ্ছে বা আমার হাজব্যান্ড খাচ্ছে, আমি কিন্তু এটা খাচ্ছি কয়েকদিন ধরে, ডাক্তার দেখেন না, আমরা ডাক্তার দেখেন এটা খেয়ে স্যার ভালো আছে। হয় দেখা যাচ্ছে তার রেনাল ফেলিওর, কিডনি নষ্ট, সে খাচ্ছে হয়তো এসি ইনহিবিটর বা অন্য একটি ওষুধ যেটা হয়তো এই রোগে দেওয়া যাবে না। সুতরাং আপনি অবশ্যই আপনার চিকিৎসক, যে একজন হৃদরোগ বিশেষজ্ঞ বা মেডিসিন বিশেষজ্ঞ বা কিডনি বিশেষজ্ঞ, যার কাছেই আপনি যান তার পরামর্শে আপনি ওষুধ খাবেন এবং তার ফলো আপ ফলো আপে থাকবেন। আর আপনার নিয়ন্ত্রিত জীবনযাপন বলতে আমরা বলি যে প্রতিদিন হাঁটা, বিশেষ করে তিরিশ মিনিট হাঁটা, এটা সবার জন্য এটা হাঁটা, সঠিক অ্যাটলিস্ট ছয় ঘন্টা আপনি ঘুমানো, ডিভাইস থেকে ঘুমানোর সময় ডিভাইস আলাদা করে রাখা এবং এই সমস্ত কার্যক্রমের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। আপনি তাহলেই আপনি ঝুঁকিমুক্ত থাকবেন।